আস্তে, এই তো, এই যে হয়ে গেছে এখানে আর এখানে দেখি দারুণ লাগছে। এদিকে একটা বিয়ার বসে আছে সুন্দর, আর এদিকে দুটো ইয়েলো কালারের স্টার।
আয়না দেখে, আয়না দেখে ওখানে জেঠু জেঠু।
আজকে রেন ডে, ব্যাস সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। ম্যাডাম নটা দশ বাজে, গুড মর্নিং।
আমি ছাতা নিয়েছি। গুড মর্নিং, আমি ছাতা নিয়েছি।
মানে এই বৃষ্টিতে ভিজে ডান্স করলে ওদের মোটামুটি ঠান্ডা লাগা জ্বর কনফার্ম, বাট তবুও পাঠাবো, খুব মজা করবে। গুড মর্নিং এভরিওয়ান, আজ ফ্রাইডে, আজ ওদের স্কুলে রেন ডে সেলিব্রেশন হবে। তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সারাদিনই মোটামুটি আজকে বৃষ্টি হওয়ার পূর্বাভাস আছে। Good morning sir. চলো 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 চলো, ভিজে ভিজে যেতে হবে। এদের এখানে রেন ডে সেলিব্রেশন হবে, ওইখানে সব ছাতা ঝুলিয়ে রেখে দিয়েছে, এই যে সব ছাতা ঝুলছে। এখানে পুরো জল জমে গেছে পুরো।
কোথাও তুমি বট গাছ দেখতে পাও? বট গাছ, ছোট বট গাছ।
বট গাছ তোমার পাশেই যাচ্ছে। তুমি গুড মর্নিং।
Good morning.
একটু বৃষ্টিটা কোথায় জোরে পড়বে, আমিও তুমি একটু ভিজতে ভিজতে যাবো। আর ম্যাডামের ছাতা, এটা ছাতা না লগা, দেখো ছাতা, দাদুর লাঠি, পয়সা দিয়ে দাদুর লাঠি কিনে এনেছে।
তুমি ছাতাটা ফাটিয়ে দিই। এটা হচ্ছে দাদুর লাঠি।
বাকি ওয়েদারটা দারুণ, তাড়াতাড়ি আসবো আজকে।
হুম,
জল কত দেখেছো?
বাচ্চাদের একটু লাফাও না ওখানটা গিয়ে।
হ্যাঁ সেটাই, জুতোটা ছিঁড়ে যাবে। না না খেয়ে দে কাজ নেই, তুমি না পাও, তুমি সাদা পরে আছো, দেবো এবার ছিটকে। বাড়িতে এসে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো জানি না ওরা যখন রেন ডে সেলিব্রেট করবে কিনা তখন বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। বাড়ি এসে ভাতটা বসিয়ে দিয়েছি, প্রচুর কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। টেনশনটা কাল থেকে আমার হচ্ছিল এত জামা কাপড় শোকাবে কিনা, নাহলে বৃষ্টিতে যদি ভিজে যায়। যাবো আবার সকালবেলায় উঠে আগে বারান্দায় গিয়েছি, দেখেছি সব শুকিয়ে গেছে। এই যে সব শুকিয়ে গেছে, ঘুম থেকে উঠে আগে বারান্দায় গেছি বাবা, দিয়ে তুলে রেখে দিয়েছি। এখানেও তাই। আর এই যে স্যার ব্যাগটা তো সেলাই করে এনেছেন চেন টেন লাগিয়ে, কিন্তু কখন যাবো আর আদৌ যাওয়া হবে কিনা শিওর নই, কারণ দাদার হবে না। দাদা চারটের সময়তে গাড়ি পাঠাতে পারবে, আর চারটের সময়তে যাবো না, কারণ মেয়ে ঘুম ঘুমাবে, তারপর মানে ঘুমটাও ঠিকঠাক হবে না, উঠে বেরিয়ে যেতে হবে এমন আর কি অবস্থা। সেই সকাল ছটাতে আজ আবার উঠেছে, উঠে জিজ্ঞাসা করছে মা আজকে ফ্রাইডে, খুব এক্সাইটেড, ঠাকুর বাড়ি যাবে জানে যে আর তার সাথে রেন ডে আছে ওর জন্য, তো একটু ঘুমের দরকার ওর জন্য, তো ও সন্ধেবেলাতে আসবে, তারপর আমাদেরকে গিয়ে দিয়ে আসবে। এখন বৃষ্টি পড়লে তাও হবে না বাইক করে, এখন আদৌ যেতে পারবো কি পারবো না সন্দেহ আছে। বাকি ব্যাগটা সেলাই করা থাকলো থাক, যদি যেতে পারি তো যাবো, আর না হলে নয়। রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাচ্ছি। কি ঝড়ের গতিতে যে রেডি হয়েছি বলার বাইরে। ও ঘরটা ঝাড় দিল, আমি মুছলাম, তার আগে ডাস্টিং করলাম, মোছামুছি করলাম, ও ভাত খেলো, এক দু গ্লাস ভাত খাইয়ে দিল, আর খিচুড়িটা রেডি করে গেছি, এসে বসিয়ে দেবো, টাইম নেই। উফ। ভিজে তো তিশান?
ভিজেছো?
নিয়ে রেন রেন হচ্ছিল,
রেন রেন হয়েছে? আর রেন রেন বাড়িতে গিয়ে হবে। তুমি ভিজেছো?
চুল পুরো ভিজে।
তুমি ভিজেছো? সেরকম কিছুই হয়নি, জাস্ট পাঁচ মিনিটও হয়নি। জানি কেমন এনজয় করলে রেন ডে বলো? ভালো লেগেছে? রেনকোটটা ভিজে গেছে, তুমি ভিজেছো? কাশি শুরু? দু মিনিটও তো হয়নি দেখলাম। কি হলো, ব্যাগে তো রেনকোট। আর আজকে যা তা অবস্থা, মানে আমি আজকে শুধু দৌড়িয়ে বেড়াচ্ছি, ব্লগ করারও টাইম নেই। দাদা ফোন করে বললো পনেরো কুড়ি মিনিটের মধ্যে বলরামদা আসবে, মানে আধা ঘন্টা পর আর কি বলরামদা আসবে, তো রেডি হতে পারবো কিনা? না হ্যাঁ হ্যাঁ হয়ে যাবো, অসুবিধা নেই। তো কোনো প্রকার রেডি হয়েছি। এখন বারোটা দশ বাজে, ও হয়তো বারোটা পনেরো কি সাড়ে বারোটা নাগাদ আসবে বলরামদা আর কি। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি আর খিচুড়িটা বসিয়ে দিয়েছি, হয়ে গেলে নিয়ে যাবো। বসো, এখন সবই তো হবে, শুধু খিচুড়িটা কতক্ষণে হবে এটাই হচ্ছে সন্দেহ। এটা হলেই বাবা বাঁচি। আর এখানে কিছু বাসনও মেজে নিয়েছি। সাড়ে বারোটা বাজে, বলরাম দাও চলে এসছে। আমি যে কিভাবে রেডি হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, গরম গরম খিচুড়ি তো নেমে গেছে, সেদ্ধ ফোড়ন দিইনি, বাট এটাকে নিয়ে যাবো কি করে হরিই জানে, কারণ ঢাকনা দিলে ঢাকনাটা ফুলে যাবে। এই যে পুরো গরম, মানে কোনো জানাই ছিল না যে এইভাবে যাব, আমি জানি সন্ধ্যেতে যাব। যাই হোক চলো। একটা ব্যাগ, এখানে একটু চাউমিনটা সেদ্ধ ছিল, খিচুড়ি আর লাউয়ের ডাল আর লতি, আর একটু কুমড়োটা না একটু নষ্ট হয়ে যেতে পারে, ওর জন্য নিয়ে নিলাম। আর এই একটা ব্যাগ। ঠাকুর বাড়ি যাচ্ছ? হ্যাঁ খুশি?
Fasten driver's seat.
ঠাকুর বাড়ি এসে খুশি? কতটা খুশি?
বালিশ আছে এখানে,
কতটা খুশি?
মিরর মিরর আছে, ফ্যান আছে, পাতিল আছে, হ্যাঁ, আলমারি আছে, পর্দা আছে, হুম হুম
এত কিছু আছে, খুশি? ঠামু আছে? ঠামুকে পেয়ে খুশি? আচ্ছা,
মিরর আছে।
মিরট না মিরট। আজ সকাল থেকে, হ্যাঁ মা যাই, আর হ্যাঁ যাই মা, আজ সকাল থেকে এত তাড়াহুড়ো লেগে গেছিলো, সিঁদুরটাই পরতে ভুলে গেছি স্নান করে উঠে। তো যাই হোক সিঁদুর পরলাম, ফ্রেশ হলাম, ম্যাডামকে খাইয়ে দিয়েছি, যেহেতু স্কুল থেকে বেরিয়ে আসে সেভাবে কিছু খাইনি। এবার মা আর আমি বসবো খেতে, খিদে পেয়ে গেছে। তুমি ততক্ষণ একটু ঘুরে বেড়াও। জল খেয়েছো?
আরে অরেঞ্জ কালারের এলিফ্যান্টটা কোথায় এখানে?
আছে, সব আছে, নিয়ে চলে আসো, আমি আনছি না হয়। হলো, শুরু হয়ে গেছে খেলা। ক্লিপগুলো ছুটছিস, কাল নমিতা দিয়ে এসে একটাও পাবে না। আর এই যে আমার খিচুড়ি, এটা হচ্ছে বামনির শাক, কাঁকরোল ভাজা, পনির আর ঝিঙে আলু পোস্ত। এর সাথে তাওয়ায় শাঁকা পাঁপড় আছে আর ডাল আছে। আর মা তো ভাত খাবে। এই আর প্রচার মোটামুটি শুরু হয়ে গেছে এখানে এসে।
আর এই যে শ্যাঁকা পাঁপড় মায়ের তাও নয়। মা কেমন আছো? ভালো আছে। ঠাম্মু ভালো আছে। ম্যাডাম তার সারপ্রাইজের জন্য খুব এক্সাইটেড। ওই না তোমার সারপ্রাইজ কে দিয়েছে? সারপ্রাইজটা জিজ্ঞাসা করেছো?
আমার
কে দিয়েছে? দিদিকে thank you বলে দাও, দিদি হয়তো। আরে বাহ, কি সুন্দর দেখতে হেয়ার ব্যান্ডটা, পিঙ্ক কালারের।
আরেকটা আছে, আরেকটা আছে, পিঙ্ক আছে।
এখানে আবার একটা ছোট্ট বিয়ার আছে, দেখি দাঁড়াও। ওরে বাহ, কি মিষ্টি দেখতে। নাও তোমার সুন্দর দিদিকে বলে দাও thank you বলে দাও, দিদিকে ছোটদিকে thank you বলো। দেখি দারুণ লাগছে। এদিকে একটা বিয়ার বসে আছে সুন্দর, আর এদিকে দুটো ইয়েলো কালারের স্টার।
যা আয়না দেখে, আয়না দেখে আয়। ওখানে জেঠুর জেঠুর ঘরে আয়না আছে, দেখে আয় মুখটা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
না, দেখো দেখো,
খুশি? পরবে, হ্যাঁ, যখন পিঙ্ক কালারের জামা পরবে পরিয়ে দেবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ছটা মতন বাজে, দুপুরে এক দেড় ঘন্টা একটু ঘুমিয়েছি, এখন নিচে যাবো একটু দোল খেতে আর একটু ঘুরে চলে আসবো। অনেক আগে ঘুম থেকে উঠে মা চলো, মা চলো, মা চলো, চলো, ওঠো ওঠো
ওই যে সিঁড়িটা ছিঁড়ে দিয়ে ছিঁড়ে দিয়ে
আস্তে। এই তো জল, একটু এগিয়ে এসে বসো আস্তে, ব্যাস। আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো না,
ওইটা ধর না, ওইটা ধর, মাঝখানেরটা ধর।
দাঁড়াও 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 দাঁড়াও, হলো তো, হলো, একটা বেল বাজলো। কি সুন্দর লাগছে আকাশটা।
দোলনার মতো ওখানে একটা, এই দোলনা ওখানে একটা দোলনা রেখে রেখে টিভি দেখে। হ্যাঁ, এই ভালো লাগে। হ্যাঁ, একটা কোনটি গাছে। হ্যাঁ।
এখানে চলছে চাউমিনের প্রস্তুতি, একটুখানি বাদাম দিয়ে করব, আর নিরামিষ হবে তাই একটু ভেজিটেবলস গুলো কেটে নিয়েছি, আর চাউমিনটা সেদ্ধই ছিল। এই যে হয়ে গেছে এখানে আর এখানে। এখন চাউমিন খাবো, একটু বসবো, তারপর একটু র চা খাবো। কি হচ্ছে?
আরে ছোট বোন, ওই ছোট বোনটা শরীরটা ভালো নয়, ওর জন্য ওষুধ দিয়েছি আর্নিকা।
ও তাই অন্নিকা, তুমি মুখ দিও না হ্যাঁ বোতলগুলোতে। গলায় একটা মালা বার করে পড়েছে ভালো।
থামো।
আমাকে গিয়ে বলছে তুমি যেমন মালা পরো না, এটা সেরকম আমারও মালা। কিন্তু মনের আনন্দে ডিমটাকে একদম কষা কষা করে করেছে, একদম দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হবে খেতে।
দুটো রুটি তো করেছি, চাউমিন খেয়েছি বলে, বাট ডিম কালিয়াটা দেখে মনে হচ্ছে তিনটে হলে হয়তো ভালো হতো। বাকি মেয়েকে খাইয়ে দিয়েছি, ও অফিস থেকে চলে এসেছে, এখন দশটা মতন বাজে, এবার আমরা খাবো। ওখানে খাচ্ছে আর ম্যাডামকে পড়াচ্ছেন এত রাতে। পড়া এখন রাতে ঘুম হবে, আর পড়ে কাজ নাই। আর এই যে স্যারের বেড়ে দিয়েছি আলু কুমড়োর তরকারি, কাঁকরোল, দুপুরের পোস্ত আর ডিম কালিয়া। আপনার তো পাত্তাই নেই স্যার।
মান্থ এন্ডিং আমার টিকিয়ে দেখা মুশকিল, টিকি পাওয়া
হ্যাঁ সেটা তো বুঝলাম, বাড়িতে তো খেতে এসছে নেই অনেক।
ভাবছিলাম।
Good morning everyone, next day morning. কালকে ব্লগটা এন্ড করতে ভুলে গেছি, স্বাভাবিক ব্যাপার। বাকি আজকে খুব এক্সাইটিং কিছু হতে চলেছে, বাট কি হতে চলেছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখো। আপাতত আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.